তেরোই ডিসেম্বর দু হাজার এক ভারতবর্ষের সংসদ তৎকালীন সময় একটা হামলার শিকার হয়েছিল। এটা সর্ব সর্বজন বিদিত এবং সবাই দেখেছে। আজকে তার বাইশ বছর পূর্ণ হলো, আর সেই পূর্তি উৎসব আমরা দেখলাম যেন ভারতবর্ষের সংসদ নতুন ভবন নতুনভাবে কি ধরনের নিরাপত্তাহীনতায় ভুগছে সেটা আজকে সবাই প্রত্যক্ষ করলাম আমরা। ভারতীয় জনতা পার্টির সাংসদ প্রতাপ সিনহা তার স্বাক্ষর করা প্রবেশপত্রের অনুমতি নিয়ে হামলাকারীরা ঢুকল এবং নিরাপত্তা বেষ্টনীকে সম্পূর্ণভাবে বৃদ্ধাঙ্গুষ্টি দেখিয়ে তারা ঢুকলো শুধু নয়, হাতে আবার স্মোক can ঝাঁপ দিল, তারপরে স্মোক ক্যানের ব্যবহার হলো। নিরাপত্তা কোথায় আজকে? যারা অভিযোগ তুলেছিল যে Mahua Moitra log in share করে জাতীয় নিরাপত্তা হানিকর এই জায়গাটায় নিয়ে গিয়েছিল, অর্থাৎ জাতীয় নিরাপত্তা প্রশ্ন চিহ্নের মুখে তাকে দাঁড় করিয়ে দিয়েছে, তারা আজকে কি বলছে, জবাব কি আমরা জিজ্ঞাসা করতে চাই। আমরা জিজ্ঞাসা করতে চাই যে প্রতাপ সিনহাকে কি ভারতীয় জনতা পার্টি বহিষ্কার করবে? মাননীয় অধ্যক্ষ, যিনি লোকসভার অধ্যক্ষ, তিনি এ বিষয়ে কি বলছেন? তিনিও কি এ বিষয়ে ভেবে দেখবেন লোক যা প্রতাপ সিনহার অনুমতি সাপেক্ষ আজকে হয়েছে? তাহলে সেই সাংসদের ভবিষ্যৎটা কি, এটা আমাদের জিজ্ঞাস্য। আজকে বাংলায় একটা প্রবাদ আছে যেটা আমরা অনেক সময় বলে থাকি, ধর্মের কল বাতাসে নড়ে। মিথ্যা অভিযোগ মহুয়া মৈত্রর নামে, আজকে নিরাপত্তা কোন জায়গায় সেটা ভারতীয় জনতা পার্টির সাংসদ দেখিয়ে দিলেন।